রাইস মিলে ডাকাতি করার সময় হাতে নাতে পাকড়াও হলো পাঁচ কুখ্যাত দুষ্কৃতী। আরামবাগের ষষ্ঠীপুর এলাকা থেকে এদের পাকড়াও করা হয়। এরা তখন বাতানলের ষষ্ঠীপুর এলাকার একটি রাইস মিলে ডাকাতি করছিল, কিন্তু ছক বানচাল করে দিয়ে একেবারে হাতে নাতে পাকড়াও করে ফেলে আরামবাগ থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা। এদের কাছ থেকে বেশ কিছু ডাকাতির মূল্যবান সরঞ্জাম উদ্ধার করা হয়। জানা গেছে, এর আগে এরা ষষ্ঠীপুর ছাড়া অনেক রাইস মিল থেকে প্রায় 2 লক্ষ টাকা মূল্যের যন্ত্রাংশ চুরি করে। এবারে বিশেষ সূত্র ধরে এই পাঁচ দুষ্কৃতীকে পাকড়াও করে পুলিশ। ধৃতরা প্রত্যেকেই রাইস মিলকে টার্গেট করত। যেগুলো বন্ধ রাইস মিল ছিল, সেগুলো থেকেই যন্ত্রাংশ চুরি করত। ধৃতদের বাড়ি হুগলির আরামবাগের আরান্ডি সহ ডানকুনি, রাজচন্দ্রপুর সহ হাওড়ার বিভিন্ন এলাকায়। পুলিশ সূত্রে খবর, আরামবাগের সুপাড়া নওপাড়া এলাকায় একটি ট্রলি ভ্যানকে দেখে সন্দেহ হয়। তাদের আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে ট্রলি ভ্যান চালককে। সেই সূত্র মারফত জানতে পেরে ষষ্ঠীপুর সংলগ্ন এলাকায় যে বন্ধ রাইস মিল, সেখানেই ধৃতরা ডাকাতি করছিল। আর তড়িঘড়ি পুলিশ সেখানে হানা দিয়ে গ্রেপ্তার করে পাঁচ দুষ্কৃতীকে। এদের বিরুদ্ধে একাধিক মামলা আছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে, বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
গত পরশু রাত্রে আমাদের রাত্রেবেলায় কর্তব্যরত কিছু পুলিশ কর্মী একটি ইঞ্জিন ভ্যান দেখে এবং সেই ইঞ্জিন ভ্যানে পলিথিনের প্যাকেট দিয়ে ঢাকা থাকে এবং তার ভেতরে কিছু আছে বোঝা যায়। এবং সেটা তল্লাশির সময় সন্দেহ, ওদের কথাবার্তা একটু অসংলগ্ন ছিল, সন্দেহজনক মনে হয়। সেটাকে তল্লাশি করে তার থেকে প্লাস্টিকের ভেতর থেকে পাওয়া যায় কাটার মেশিন, স্ক্রুড্রাইভার, শাবল এবং বিভিন্ন যেগুলো ডাকাতির কাজে লাগে সেই সব জিনিস পাওয়া যায়, সরঞ্জাম। তার সাথে সাথে সঙ্গে সঙ্গে আমাদের আরামবাগ থানায় খবর দেয় সেই ডিউটিরত যারা পুলিশকর্মীরা ছিলেন এবং আরামবাগ থানা থেকে একটা ভালো রকম অফিসার সহ কিছু পুলিশকর্মী ওখানে সঙ্গে সঙ্গে যায় এবং আমাদের ওই যারা ইঞ্জিন ভ্যানের যারা চালক ছিল সে বলে যে আমি যাচ্ছি ষষ্ঠীপুর বর্ডারে দুর্গামাতা রাইস মিল, ওইখানে আমাদের টিম অপারেট করছে এবং এখানে চুরি করছে, সেখান থেকে যেগুলো যেগুলো যে চোরাই যে জিনিসগুলো হবে সেগুলো নিয়ে আমি এগুলো বেরিয়ে যাব। তো এই খবরের সূত্র ধরে আমাদের টিম গিয়ে পৌঁছায় ওইখানে এবং পুলিশকর্মী এবং ওইখানকার স্থানীয় গ্রামবাসীদের সাহায্যে এই পাঁচজনকে ধরা হয়।
কোন জায়গা থেকে প্রথম পাওয়া যায় ইঞ্জিন ভ্যানটা যেখানটায় ছিল?
এটা হচ্ছে নপাড়া সোপাড়া।
এদের বাড়ি কোথায় সব?
এদের বাড়ি হচ্ছে যেমন অষ্টম মাধ্যমে এর বাড়ি হচ্ছে আরান্ডিতে। সমীর বিশ্বাস, সমীর বিশ্বাসের বাড়ি হচ্ছে কালীপুর ডানকুনি। আকাশ ভক্তমণ্ডল, এর বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর, রাজচন্দ্রপুর নিশ্চিন্দা, হাওড়া।
সুনাই বিশ্বাস, এর বাড়ি হচ্ছে শিবতলা ডানকুনি। প্রশান্ত দাস, কালীপুর ডানকুনি।
কী কী জিনিস উদ্ধার করেছেন আপনারা?
এই যে যেগুলো দেখা যাচ্ছে, প্রচুর তামার তার এবং তার সাথে সাথে যেগুলো যেগুলো সরঞ্জামগুলো যেগুলো ইউজ হয়েছে এই চুরি করার সময় সেগুলো।
আনুমানিক কত মূল্য? বাজার মূল্য?
আনুমানিক প্রায় 2 লক্ষের উপর।
এছাড়াও এই চুরির সাথে অন্য কোনো চুরির ঘটনায় ওনারা জড়িত আছেন কি?
এদের আমরা কেস ডিটেলসগুলো অ্যানালাইসিস করেছি এবং সমীর বিশ্বাসের নামে অলরেডি, যার বাড়ি ডানকুনিতে, অলরেডি পাঁচটা কেস আছে। তার মধ্যে দাদপুর, ডানকুনি, নিশ্চিন্দা, কালীগঞ্জ এইসব জায়গায় কেস আছে এবং তার সাথে সাথে এনডিপিএসও আছে। আর প্রশান্ত দাসের নামে দুটো কেস আছে, দুটোই বালি থানাতে। মানে এরা ড্রেডেড ক্রিমিনালই বলা যেতে পারে।
কবে গ্রেপ্তার করেছেন? কবে হয়েছে বিষয়টা?
এইটা পরশু রাত্রে আমরা খবর পেয়ে সেই মতন মুভ করি। কাল সকালবেলা, কাল তারপরে আমরা কমপ্লেন পাই যে রাইস মিলে হয় সেখান, তারপরে আমরা কেস উদ্ধার।
কম।
কোথা থেকে উদ্ধার করলেন?
এদেরকে ওই দুর্গামাতা রাইস মিলের আশপাশ থেকে,
লোকেশনটা?
ষষ্ঠীপুর।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।